আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জ সোনারামপুরের যুবককে জবাই করে হত্যা। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জের সেবক মিয়া নামে এক তরুণের গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ৬ মার্চ সন্ধ্যায় সদর ইউনিয়নের সোনারামপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম সিলেট রেলপথের ঢাল থেকে লাশটি উদ্ধার করা হয়। সেবক মিয়া নেত্রকোনা কেন্দুয়া উপজেলার ধলপার রামপুরা ইউনিয়নের চাতল গ্রামের আব্দুল সালামের ছেলে। তিনি গাজীপুর জেলার শ্রীপুরে একটি পোশাক কারখানায় কাজ করতেন। এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে জানিয়েছেন পুলিশ। সেবক মিয়ার ভাই রতন মিয়া জানান, কাজের সুবাদে তারা ৩ ভাই শ্রীপুরের গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায় থাকেন। সেবক বৃহস্পতিবার সকালে ৯টার দিকে বাসা থেকে পরিচিত একজনের সঙ্গে বের হন। এরপর আর ফিরেননি। বৃহস্পতিবার সন্ধ্যায় আশুগঞ্জ থানা থেকে ফোন পেয়ে ঘটনাস্থলে গিয়ে লাশ শনাক্ত করেন। আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বেলাল হোসেন বলেন, লাশ সুরতহাল শেষে শুক্রবার ময়না তদন্তের জন্য জেলার সদর হাসপাতালের পাঠানো হয়। সেবক মিয়ার গলা কাটা ছিল, পেটেও ছুরি দিয়ে একাধিক আঘাত করা হয়। ময়না তদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহতের ভাই বাদী হয়ে আশুগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছে।
brahmanbaria24.news।